Julhas GM TV পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। মোট 7টি সুযোগ আপনার হাতে, আমরা দেখব 7টির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। সুন্দর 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 সুন্দর, সর্বশেষ সুযোগ। সুন্দর সুন্দর সুন্দর, ও মিস। আসো দেখি আস্তে আস্তে, মোট 7টি সুযোগ তোমার হাতে। সুন্দর সুন্দর সুন্দর, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। ও মিস। আসো দেখি, মোট 7টি সুযোগ তোমার হাতে, আমরা দেখবো 7টির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারো। সুন্দর সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর। আসো দেখি, মোট 7টি সুযোগ তোমার হাতে, আমরা দেখবো 7টির মধ্যে কয়। সুন্দর সুন্দর, আস্তে আস্তে চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর, ও মিস। আসো দেখি, মোট 7টি সুযোগ, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। সুন্দর সুন্দর, আর 5টি সুযোগ আপনার হাতে। সুন্দর, আস্তে আস্তে ফেলান। সুন্দর সুন্দর, আর 2টি সুযোগ আপনার হাতে। ও মিস। আসেন দেখি, মোট 7টি সুযোগ আপনার হাতে, আমরা দেখব 7টির মধ্যে কয়টা সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। সুন্দর সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফেলার চেষ্টা করবেন। সুন্দর, আর 4টি সুযোগ আপনার হাতে। সুন্দর, আর 3টি সুযোগ আপনার হাতে। ও মিস। আসেন দেখি, মোট 7টি সুযোগ আপনার হাতে, আমরা দেখব 7টির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর সুন্দর সুন্দর, আর 4টি সুযোগ আপনার হাতে। সুন্দর, আর 3টি সুযোগ আপনার হাতে। ও মিস। মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারে। সুন্দর সুন্দর সুন্দর, আর 4টি সুযোগ আপনার হাতে। ও মিস।
আসেন দেখি আস্তে আস্তে, মোট সাতটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব সাতটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, সুন্দর, আস্তে আস্তে ফেলানোর চেষ্টা করবেন। ও মিস। আসেন দেখি মোট সাতটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব সাতটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর, সুন্দর। আর পাঁচটি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর চারটি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, সুন্দর। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন, সুন্দর, সুন্দর। কোনো তাড়াহুড়া করবেন না, সুন্দর। কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন, সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে, ও মিস। আসেন দেখি আস্তে আস্তে, মোট সাতটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব। সুন্দর, সাতটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন? সুন্দর। আসেন দেখি মোট সাতটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে সাতটি বলই ফেলার চেষ্টা করবেন, সুন্দর। আর পাঁচটি সুযোগ, সুন্দর। কোনো তাড়াহুড়া করবেন না, হাতে সময় নিয়ে ফালানোর চেষ্টা করবেন, সুন্দর। আর তিনটি সুযোগ মিস।